আসসালামু আলাইকুম বন্ধুরা তোমরা কেমন আছো আশা করি তোমরা খুব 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 ভালো আছো হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাই আজকে তোমাদের সামনে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প করে শোনাব গল্পের নাম বাল্য স্মৃতি আজকে গল্পের প্রথম অংশ করে শোনাব পরের বারে শেষ অংশ করে শোনাব বন্ধুরা গল্পের নাম বাল্য স্মৃতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অন্নপ্রাশনের সময় যখন আমার নামকরণ হয় তখন আমি ঠিক আমি হইয়া উঠিতে পারি নাই এই হোক আর ঠাকুরদা মহাশয়ের জ্যোতিষশাস্ত্রে বিশেষ দখল না থাকাতেই হোক আমি সুকুমার অধিক দিন নাই ঠিক দুই চারি বছরে ঠাকুরদা মহাশয় বুঝিলেন যে নামটার সহিত আমার তেমন মিশ খায় না এখন বারো তেরো বৎসর পরের কথা বলি অবশ্য আমার আত্মপরিচয়ের কথা কেউ ভালো বুঝিতে পারিবেন না তবুও দেখুন পাড়াগায়ে আমাদের বাড়ি সেখানে আমি ছেলেবেলা হইতেই আছি পিতামহাশয় পশ্চিমাঞ্চলে চাকরি করিতেন আমি বড় একটা সেখানে যাইতাম না ঠাকুরমার নিকট দেশেই থাকিতাম বাটিতে আমার উপদ্রবের আর সীমা ছিল না এক কথায় একটি ক্ষুদ্র রাবণ ছিলাম বৃদ্ধ ঠাকুরদা যখন বলতেন তুই হলি কি কারো কথা শুনিস নে এইবার তোর বাপকে চিঠি লিখব আমি অল্প হাসিয়া বলিতাম ঠাকুরদা সেদিনকাল আর নেই বাপের বাপকেও আমি ভয় করি নে ঠাকুরমার কাছে থাকিলে আর ভয় কি ঠাকুরদাকে তিনিই বলিতেন কেমন উত্তর দিয়েছে আর লাগবে ঠাকুরদা মহাশয় যদি বড় বিরক্ত হইয়া আমার পিতাকে পত্র লিখিতেন আমি তখনই তার আফিমের কৌটা লুকাইয়া ফেলিতাম পরে পত্রখানি না ছিঁড়িয়া ফেলিলে আর কৌটা বাহির করিতাম না এই সকল উপদ্রবের ভয়ে বিশেষত মৌতাজ সম্বন্ধে বিভ্রাট ঘটে দেখিয়া তিনি আমাকে আর কিছু বলিতেন না আমিও বেশ ছিলাম হইলে কি হয় সকল সুখেরই একটা সীমা নির্দিষ্ট আছে আমারও তাহাই হইল ঠাকুরদার খুর্তুত ভাই গোবিন্দবাবু বরাবর এলাহাবাদে চাকরি করিতেন এখন পেনশন লইয়া তিনি দেশে আসিলেন তাহার পৌত্র শ্রীযুক্ত রজনীনাথ বিয়ে পাশ করিয়া তাহার সহিত ফিরিয়া আসিলেন আমি তাকে মেজদাদা বলি পূর্বে আমার সহিত তাহার বিশেষ জানাশোনা ছিল না তিনি বড় একটা এ অঞ্চলে আসিতেন না বিশেষত তাদের আলাদা বাড়ি আসিলেও আমার বিশেষ খোঁজ লইতেন না কখনো দেখা হইলে কিরে রে কেমন আছিস কী পড়িস এই পর্যন্ত এবার তিনি জাঁকিয়া আসিয়া দেশে বসিলেন কাজে কাজে আমার বিশেষ খোঁজ হইল দুই চারি দিবসের আলাপেই তিনি আমাকে এরূপ বসীভূত করিয়া ফেলিলেন যে তাহাকে দেখিলেই আমার মুখ ভয়ে শুকাইয়া যাইত বুক ধরাস ধড়াস করিত যেন কত দোষী করিয়াছি কত শাস্তি পাইব আর যথার্থ আমি তখন প্রায়ই দোষী থাকিতাম সর্বদা একটা না একটা অন্যায় করা আমার চাই দুই চারিটা অকর্ম দুই চারিবার উপদ্রব করা আমার নিত্যকর্ম ভয় করিলেও আমি দাদাকে বড় ভালোবাসিতাম ভাই ভাইকে যে এত ভালোবাসিতে পারে পূর্বে আমি তাহা জানিতাম না তিনিও আমাকে বড় ভালোবাসিতেন তার কাছেও কত দোষ করিয়াছি কিন্তু কিছু বলিতেন না আর বলিলেও মনে করিতাম মেজ দাদা তো একটু পরে আর কিছু মনে থাকিবে না ইচ্ছা করিলে হয়তো তিনি আমার চরিত্র সংশোধন করিতে পারিতেন কিন্তু কিছুই করিলেন না তার দেশে আসাতে আমি পূর্বের মতো স্বাধীন নয় বটে কিন্তু তথাপি যাহা আছি বেশ আছি রোজ ঠাকুরদার এক পয়সার তামাক খাইয়া ফেলি বুড়ো বেচারী আমার ভয়ে খাটের খুঁড়োর পাশে তক্তপোষের পেটের সিন্ধুকে চালার বাতায় যেখানে তামাক রাখিতেন আমি খুঁজিয়া খুঁজিয়া সবটুকু টানিয়া আনিয়া খাইয়া ফেলিতাম খাই দায় ঘুরি ওড়াই বেশ আছি কোনো ঝঞ্ঝাট নাই পড়াশোনা একরকম ছাড়িয়াই দিয়াছি পাখি মারিতাম কাঠবিড়ালি মারিয়া পড়াইয়া খাইতাম বনে বনে গড়তে গড়তে খরগোশ খুঁজিয়া বেড়াইতাম কোনো ভাবনা ছিল না বাবা বক্সারে চাকরি করিতেন সে স্থান হইতে আমাকে দেখিতেও আসিতেন না মারিতেও আসিতেন না ঠাকুরমা ও ঠাকুরদার হাল পূর্বে বিবৃত করিয়াছি সুতরাং এক কথায় আমি বেশ ছিলাম একদিন দুপুরবেলা বাড়ি আসিয়া ঠাকুরমার নিকট শুনিলাম আমাকে মেজ সহিত কলিকাতায় থাকিয়া পড়াশোনা করিতে হইবে আহারাদি সমাপ্ত করিয়া এক ছিলিম তা খাতে করিয়া আসিয়া ঠাকুরদাকে বলিলাম আমাকে কলকাতায় যেতে হবে ঠাকুরদা বলিলেন হ্যাঁ আমি পূর্ব হইতেই ভাবিয়া রাখিয়াছিলাম এ সকল ঠাকুরদার চালাকি বললাম যদি যেতে হয় আজই যাব ঠাকুরদা হাসিয়া বলিলেন সেজন্য চিন্তা কি দাদা রজনী আজই কলিকাতায় যাবে বাসা ঠিক হয়ে গেছে আজই যেতে হবে আমি অগ্নিশর্মা হইয়া উঠিলাম একে সেদিন ঠাকুরদার তামাকু খুঁজিয়া পায় নাই যে এক ছিলিম পাইয়াছিলাম তাহাতে আমার এক হইবে না তাহার উপর আবার এই কথা ঠকিয়া গিয়াছি নিজে নিমন্ত্রণ লইয়া আর ফিরানো যায় না কাজেই সেদিন আমাকে কলকাতায় যাইতে হলো যাইবার সময় ঠাকুরদাকে প্রণাম করিয়া মনে মনে বলিলাম হরি কালি যেন তোমার শ্রাদ্ধে বাড়ি ফিরে আসি তারপরে আমাকে কে কলকাতায় পাঠায় দেখে নেব আমি এই প্রথম কলিকাতায় আসিলাম এত বড় জমকালো শহর পূর্বে কখনো দেখি নাই মনে ভাবিলাম যদি প্রকাণ্ড গঙ্গার উপরে কাঠের সাঁকুর মাঝাবাজি। কিংবা ওই যেখানে এক রাস খাড়া করিয়া জাহাজগুলা দাঁড়াইয়া আছে সেই বরাবর যদি একবার তলাইয়া যায় তাহলে আর কখনো বাড়ি ফিরিয়া যাইতে পারিব না কলিকাতায় আমার একটুও ভালো লাগিল না হ্যাঁ তো ভয়ে কি আর ভালোবাসা হয় কখনও যে হইবে সে ভরসা করিতে পারিলাম না কোথায় গেল আমাদের সেই নদীর ধার সেই বাঁশঝাড় মাঠের মধ্যে বেল গাছ মৃত্যুদের বাগানের এক কোণের জামরুল গাছ কিছুই নাই শুধু বড় বড় বাড়ি বড় বড় গাড়ি ঘোড়া আর লোকজনের ঠেঁসাঠেসি পেশা পেশি বড়ো বড়ো রাস্তা বাড়ির পিছনে এমন একটি বাগান নাই যে লুকাইয়া ছিড়িম তাবাক খায় আমার কান্না আসিল চোখের জল মুছিয়া মনে মনে বলিলাম ভগবান জীবন দিয়েছেন আর তিনি দেবেন কলকাতায় স্কুলে ভর্তি হইয়াছি ভালো করিয়ে পড়াশুনা করি কাজে কাজেই আমি আজকাল ভালো ছেলে দেশে অবশ্যই আমার নাম জাহির হইয়া গিয়াছে কথা আমরা আত্মীয় বন্ধু বান্ধব মিলে একটা মেষ করিয়া আছি আমাদের মেশে চারিজন লোক মেজদাদা আমি রামবাবু ও জগন্নাথবাবু রামবাবু ও জগন্নাথবাবু বাবু মেজদাদার বন্ধু এত ধন্য একজন ভৃত্ত ও একজন পাচক ব্রাহ্মণ আছে গদাধর আমাদের রসুয়ে ব্রাহ্মণ সে আমার অপেক্ষা তিন চারি বৎসরের বড়ো ছিল অমন ভালো মানুষ লোক আমি কখনো দেখি নাই পাড়ার কোনো ছেলের সহিত আমার আলাপ ছিল না সম্পূর্ণ বিভিন্ন প্রকৃতির লোক হইলেও সে আমার মস্ত বন্ধু হইয়া উঠিল তাহাতে আমাতে যে কত গল্প হইতো তাহার আর ঠিকানা ছিল না তাহার বাড়ি মেদিনীপুর জেলার একটা গ্রামে সেখানকার কথা তাহার বাল্য ইতিহাস ইত্যাদি শুনিতে আমার বড় ভালো লাগিত সেসব কথা আমি এতবার শুনিয়াছি যে আমার বোধ হয় আমাকে সেখানে চোখ বাঁধিয়া ছাড়িয়া দিলেও সমস্ত স্থানটি স্বচ্ছন্দে ঘুরিয়া বেড়াইতে পারি রবিবারে তাহার সহিত আমি গড়ের মাঠে বেড়াইয়া আসিতাম সন্ধ্যাবেলায় রান্নাঘরে বসিয়া দিয়া দুইজনে বিন্তি খেলিতাম ভাত খাইয়া তাহার ছোটো হুঁকোটিতে দুইজনে তামুক খাইতাম সব কাজ আমরা দুইজনে করিতাম পাড়ার কাহারও সহিত আলাপ নাই সঙ্গী দোস্ত ইয়ার বন্ধু মুচি পাড়ার ভুলো কেলো খোকা হাদা খাদা সবই আমার সে তাহার মুখে আমি কখনো উঁচু কথা শুনি নাই মিছিমিছি সবাই তাহাকে তিরস্কার করিত আমার গা জ্বালা করিত কিন্তু সে কোনো কথার উত্তর দিত না যেন যথার্থই দোষ করিয়াছে সকলকে আহার করাইয়া সে যখন রান্নাঘরের কোণে একটি ছোট থালায় খাইতে বসিত তখন আমার শত কর্ম থাকিলেও সেখানে উপস্থিত হইতাম বাচারীর ভাগ্যে প্রায় কিছুই থাকিত না এমনকি ভাত পর্যন্ত কম কাহারও খাইবার সময় আমি থাকি নাই খাইতে বসিয়া ভাত কম পড়ে তরকারি কম পড়ে মাছ কম পড়ে আমি আগে কখনোই দেখি নাই আমার কেমন কেমন বোধ হইতো ছেলেবেলায় ঠাকুর মধ্যে মধ্যে দুঃখ করিয়া বলিতেন ছেলেটা আধপেটা খেয়ে খেয়ে শুকিয়ে দড়ি হয়ে গেছে আর বাঁচবে না আমি কিন্তু ঠাকুরমার মতো ভরপেট কিছুতেই খাইতে পারিতাম না শুকাইয়া যায় আর দড়ি হইয়াই যায় আমার আধ খাওয়াই ভালো লাগিত এখন কলিকাতায় আসিয়া বুঝিয়াছি সে আধ আর এ আধপেটায় অনেক প্রভেদ কেহ খাইতে না পাইলে যে চোখে জল আসিয়া পড়ে আমি পূর্বে কখনো অনুভব করি নাই পূর্বে কতবার ঠাকুরদার পাত্রে উচ্ছিষ্ট জল দিয়া তাহাকে আহার করিতে দিয়ে দেয় ঠাকুরমার গায়ে সারমেয় সন্তান নিক্ষেপ করিয়া তাহার উপস্থিত কর্ম হইতে তাহাকে বিরত করিয়াছি তাহাদের আহার হয় নাই কিন্তু চোখে কখনো জল আসে নাই পিতামহ পিতামহী আপনার লোক গুরুজন আমাকে স্নেহ করেন তাহাদের জন্য কখনো দুঃখ হয় নাই স্ব ইচ্ছায় তাহাদিগকে অর্ধভুক্ত এমনকি অভুক্ত রাখিয়া পরম সন্তোষ লাভ করিয়াছি আর এই গদাধর কোথাকার কে তাহার জন্য অনাহত অশ্রু আপনি আসিয়া পড়ে কলিকাতায় আসিয়া যে আমার কি হইল তাহা ঠাওরাইতে পারি না চোখে এত জলই বা কোথা হইতে আসে ভাবিয়া পায় না আমাকে কেহ কাঁদিতে দেখে নাই জিদ করিয়া আস্ত খেজুরের ছড়িয়া আমার পৃষ্ঠে ভগ্ন করিয়াও বাল্যকালে গুরু মহাশয় তাহার স্বাদ পূর্ণ করিতে পারেন নাই ছেলেরা বলিত সুকুমারের গা ঠিক পাথরের মতো আমি মনে মনে বলিতাম গা পাথরের মতো নয় মন পাথরের মতো কচি খোকার মতো কাঁদিয়া ফেলি না বাস্তবিক কাঁদিতে আমার লজ্জা বোধ হইত এখনও হয় কিন্তু সামলাইতে পারি না লুকাইয়া কেউ কোথাও নাই দেখিয়া চোরের চুরি করিবার মতো দুবার চক্ষু মুছিয়া ফেলি স্কুলে পড়িতে যাই পাল লোক ভিক্ষা করিতেছে কাহারও হাত নাই কাহারো পা নাই কাহারো চক্ষু দুটি নাই এমনই কত কী নাই ধরনের লোক দেখি তাহা আর বলিতে পারি না তিলক কাটিয়া খঞ্জনি হাতে লইয়া জয় রাধে বলিয়া ভিক্ষা করে তাহাই জানি এসব ভিকারি আবার কী রকমের মনের দুঃখে মনে মনেই বলতাম ঠাকুর এদের আমাদের দেশে পাঠিয়ে দাও যাক পোড়াভিকারির কথা আমার কথা বলি চক্ষু অনেকটা সড়গড় হইলেও আমি একেবারে বিদ্যাসাগর হইতে পারিলাম না মধ্যে মধ্যে আমি দেশের মা সরস্বতী যে কোথা হইতে আসিয়া আমার স্কন্ধ দেশে ভর করিতেন বলিতে পারি না তাহার আজ্ঞা হইয়া যে সকল সৎকর্ম করিয়া ফেলিতাম তৎ জন্য এখনও আমার সে সরস্বতীর উপর ঘৃণা হইয়া আছে বাসায় কাহার কি অনিষ্ট করিব সর্বদা খুঁজিয়া বেড়াইতাম রামবাবু তিন ঘন্টা ধরিয়া তাহার দেশি কালাপের কাপড় পুঞ্চিত করিলেন বিকালে বেড়াইতে যাইবেন আমি অবসর বুঝিয়া কাপড়খানি খুলিয়া টানিয়া প্রায় সোজা করিয়া রাখিয়া দিলাম তিনি বিকালে বস্ত্রখানির অবস্থা দেখিয়া বসিয়া পড়িলেন আমার আর আমোদ ধরে না ও জগন্নাথবাবুর অফিসের বেলা হইয়া গিয়াছে তাড়াতাড়ি আহার করিতে বসিয়াছেন এক মুহূর্ত বিলম্ব সহিতেছে না আমি সময় বুঝিয়া তাহার চাপকানের বোতামগুলি সমস্ত কাটিয়া লইলাম স্কুল যাইবার সময় এবার উঁকি মারিয়া দেখিয়া গেলাম জগন্নাথ বাবু ডাক ছাড়িয়া কাঁদিবার উপক্রম করিতেছেন মনের আনন্দে আমি সমস্ত পথ হাসিতে হাসিতে চলিলাম সন্ধ্যার সময় জগন্নাথবাবু অফিস হইতে ফিরিয়া আসিয়া বলিলেন আমার চাপকানের বোতামগুলো গদা বেটা চুরি করে বেঁচে ফেলেছে ব্যাটাকে তাড়িয়ে দাও জগন্নাথবাবুর চাপকানের বিবরণে দাদা ও রামবাবু উভয়ে মুখ পিয়া হাসিলেন মেজদাদা বলিলেন কত রকমের চোর আছে কিন্তু চাপকানের কানের বোতাম চুরি করে বেছে ফেলতে কখনো শুনিনি জগন্নাথবাবু এ কথায় আরও ক্ষুব্ধ হইয়া বলিলেন বাটা বোতামগুলো সকালে নিলে না বিকালে নিলে না রাত্রে না ঠিক অফিস যাবার আগেই নিয়েছে আজ দুর্গতির এক শেষ করেছে একটা কালো ছেঁড়া পিরান গায়ে দিয়ে আমায় অফিসে যেতে হয়েছে সকলেই হাসিলেন বাবু হাসিলেন কিন্তু আমি হাসিতে পারিলাম না মনে ভয় হইল পাছে গদাধরকে তাড়াইয়া দেওয়া হয় সে যে নির্বোধ হয়তো কোনো কথা বলিবে না সমস্ত অপরাধ নিজের স্কন্ধে স্বেচ্ছায় তুলিয়া লইবে কে বোতাম লইয়াছে আছে হয়তো বুঝিয়াছিলেন গরিব গদাধরের উপর কোনো জুলুম হইল না কিন্তু আমিও সেই অবধি প্রতিজ্ঞা করিলাম আর কখনও এমন কর্ম করিয়া অন্যকে বিপন্ন করিব না এইরূপ প্রতিজ্ঞা আমি পূর্বে কখনো করি নাই কখনও করিতাম কি না জানি না শুধু গদাধর আমাকে একেবারে মাটি করিয়া দিয়াছে কি উপায়ে কাহার যে চরিত্র সংশোধিত হইয়া যায় কেহই জানে না গুরু মহাশয়ের ঠাকুরদা মহাশয়ের আরও অনেক মহাশয়ের কত চেষ্টাতেও আমি যে প্রতিজ্ঞা করি নাই এক গদাধর ঠাকুরের মুখ মনে করিয়া সেই প্রতিজ্ঞা করিয়া ফেলিলাম এতদিনে প্রতিজ্ঞা ভঙ্গ হইয়াছে কিনা জানি না কিন্তু স্বেচ্ছায় কখনও ভঙ্গ করিয়াছি এমন মনে হয় না এখন আর একজন লোকের কথা বলি সে আমাদের রামা চাকর রামা যাতে কায়ে কি সদ্গো এমনই একটা কিছু ছিল বাড়ি কোথায় শুনি নাই এত হুঁশিয়ার চটপটে চাকর সর্বদা দেখা যায় না আর যদি কখনো দেখা যায় ইচ্ছা আছে তাহার বাড়ি কোথায় জিজ্ঞাসা করিয়া লইব সকল কর্মে আমাকে চর্কির মতো ঘুরিয়া বেড়াইতে দেখিতাম এই রামা কাপড় কাচিতেছে তখনই দেখি মেজ দাদা স্নানে বসিয়াছেন সে গা অগড়াইয়া দিতেছে পরক্ষণেই দেখি সে পান সুপারি লইয়া মহাব্যস্ত এইরূপে সে সর্বদাই ঘুরিয়া বেড়ায় মেজদার দ্য ফেভারিট মস্ত লোক আমি কিন্তু তাহাকে দেখিতে পারিতাম না সে বেটার জন্য আমি মেজদার নিকট প্রায় তিরস্কৃত হইতাম বিশেষত গদাবাচারীকে সে সর্বদায় অপ্রস্তুত করিত তাহার পর আমি বড় চটা ছিলাম কিন্তু হইলে কি হয় সে মেজদার দ্য ফেভারিট আমাদের বাসার রামবাবুও তাহাকে দেখিতে পারিতেন না তিনি বলিতেন দ্য রক তখন এই কথাটার ব্যাখ্যা তিনি নিজে না করিতে পারিলেও আমরা দুজনে বিলক্ষণ বুঝিতাম রামা দ্য রক তাহার চটিবার আরও অনেক কারণ ছিল প্রধান কারণ এই যে সে নিজেকে রামবাবু বলিয়া পরিচিত করিত মেজ ও সময় সময়ে রামবাবু বলিয়া ডাকিতেন আমাদের রামবাবুর এসব ভালো লাগিত না যাক বাজে কথা একদিন বিকালে মেজদাদা একটি ল্যাম্প ক্রয় করিয়া আনিলেন বড় ভালো জিনিস প্রায় পঞ্চাশ ষাট টাকা মূল্য সকালে বেড়াইতে যাইলে আমি গদাধরকে ডাকিয়া আনিয়া সেটা দেখাইলাম গদাধর সেরকম আলো কখনো দেখে নাই সে মহা আহ্লাদিত হইয়া সেটা দুই চারিবার নাড়িয়া দেখিল তাহার পর আপনার কর্মে রন্ধনশালায় প্রবেশ করিল আমার কিন্তু কিউরিসিটি কিছুতেই থামিল না কি করিয়া চিমনি খুলি কি করিয়া ভিতরে কল দেখি অনেক নাড়িয়া চাড়িয়া দেখিলাম অনেকবার ঘুরাইবার চেষ্টা করিলাম কিন্তু কিছুতেই খুলিল না অনেক অবজারভেশনের পর দেখিলাম নিচে একটা স্ক্রু আছে অগত্যা সেটা ঘুরাইলাম কিছুক্ষণ ঘুরাইবার পর হঠাৎ একেবারে ল্যাম্পের আধখানা খসিয়া আসিল তাড়াতাড়ি ভালো ধরিতে পারিলাম না উপরের কাছগুলা টেবিল হইতে নিচে পড়িয়া একেবারে চূর্ণ হইয়া গেল